একদিকে যখন ইরান এবং ইসরায়েলের যুদ্ধ মধ্যগগনে, ঠিক তখনই আরও একটা দেশের উপর ভয়ানক হামলা করলো ইসরায়েল। নিঃসন্দেহে টার্গেট মিট করেছে তারা এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক স্তর ইতিমধ্যেই বলতে শুরু করেছে, এই মুহূর্তে ইসরায়েলকে থামাবেটা কে? কারণ ইসরায়েল যেরকম ভাবে প্রত্যেকটি জায়গায় ঢুকে গিয়ে শত্রুপক্ষকে শেষ অবধি মেরিট বজায় রেখে শেষ করছে, এই ইসরায়েলকে অপ্রতিরোধ্য মনে হচ্ছে। মনে হচ্ছে এই ইসরায়েলকে থামানোর লোক বর্তমানে হয়তো বিশ্বে নেই। ইরান একের পর এক অ্যাটাক ইসরায়েলে করছে, ইসরায়েলের বহু সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমনকি ইরান আজকেই ইসরায়েলের উপর খাইবার মিসাইল অ্যাটাক করেছে, যা কিন্তু ইতিহাসে প্রথমবার ইসরায়েল এই ধরনের পাল্টা প্রত্যাঘাতের সম্মুখীন হলো। এবং ইরানও কিন্তু এই ধরনের মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল প্রথমবারের জন্য ইতিহাসে ব্যবহার করলো। কিন্তু এরপরেই যে খবর উঠে এলো, তো সেখানে দেখা যাচ্ছে ইসরায়েল নাকি লেবাননের বিদ্রোহী গ্রুপের উপর অ্যাটাক করেছে এবং যে খবর প্রকাশিত হয়েছে সেখানে দেখা যাচ্ছে এই গ্রুপ ইরানের অত্যন্ত ঘনিষ্ঠ একটি গ্রুপ এবং হুতি, লেবাননের যে সশস্ত্র বিদ্রোহী গ্রুপ হুতি গ্রুপের প্রধান কমান্ডারকে শেষ করে দিয়েছে ইসরায়েল। খবরে কি বলছে দেখুন, আজকে ভারতের মিডিয়া আনন্দবাজারে এই খবর প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগে, যেখানে বলা হচ্ছে হিজবুল্লাহ সিনিয়র কমান্ডার ইসরায়েলের হানায় শেষ, এমনকি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হুতি গোষ্ঠীর উপর ভয়ানক স্ট্রাইক করেছে ইসরায়েল। এবং এই পার্টিকুলার ব্যক্তিকে, যে ব্যক্তিকে শেষ করেছে একটু আগে ইসরায়েল, তার বিরুদ্ধে ইসরায়েল অফিসিয়াল কনফার্মেশনে জানিয়েছে এই ব্যক্তি ইরানকে দিনের পর দিন সাহায্য করছিল, এমনকি হিজবুল্লাহদের পুরনো যে অস্ত্র ভান্ডার, সেই অস্ত্র ভান্ডারকে নতুন করে রিভাইভ করতে এই ব্যক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে শুরু করেছিল। ইরানের স্ট্র্যাটেজিটা পরিষ্কার ছিল। দেখুন, ইরান কিন্তু ইসরায়েলকে বিভিন্ন দিক থেকে বিপাকে ফেলতে চেয়েছিলেন, ইসরায়েল কিন্তু সেই স্ট্র্যাটেজিতে যায়নি। বিভিন্ন প্রক্সি গ্রুপ ইসরায়েলের বিপক্ষে প্রথম থেকে কিন্তু লাগাতার লড়াই ঘোষণা করে দিয়েছে। একদিকে যেমন গাজা স্ট্রিপে দিনের পর দিন হামাস লড়াই করছে ইসরায়েলের বিপক্ষে, অন্যদিকে লেবাননের হুতি গ্রুপ হিজবুল্লাহরা টার্গেট করেছে ইসরায়েলকে, পাশাপাশি ইরানের টার্গেট তো আছেই। এখন এই ইসরায়েল আজকে দাবি করেছে এই যে পার্টিকুলার এই ব্যক্তি, তিনি নাকি সরাসরি হাইফার মতো বিভিন্ন জায়গায় অ্যাটাক করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং তিনি ইরানের হয়ে লাগাতার ইসরায়েলের বিপক্ষে ষড়যন্ত্র করেছেন। অর্থাৎ এই প্রক্সি গ্রুপ ইরানের নয়, এই প্রক্সি গ্রুপ লেবাননের হুতি গোষ্ঠী। এই গ্রুপকে দিনের পর দিন নাকি ব্যবহার করেছে ইরান এবং এই ধরনের প্রক্সি গ্রুপ দিয়ে ইসরায়েলকে দিনের পর দিন ব্যতিব্যস্ত করার চেষ্টা করা হয়েছিল ইরানের মিলিটারির পক্ষ থেকে। আর আজকে সেই ইসরায়েলের সেনারা আইডিএফ এই হিজবুল্লাহদের ঘাঁটিতে ঢুকলো, লেবাননের হুতি গোষ্ঠীর অন্যতম কমান্ডার তাকে শেষ করলো এবং আন্তর্জাতিক স্তরে বুঝিয়ে দিল কেন তাদেরকে বর্তমানে সর্বসেরা সামরিক শক্তি হিসাবে এই আন্তর্জাতিক স্তর কাউন্ট করে।
ইসরায়েলকে থামানোর লোক সত্যি পাওয়া যাচ্ছে না, কিন্তু সব থেকে ভয়ানক প্রবণতা কি জানেন? যেভাবে মিডিল ইস্ট অশান্ত হচ্ছে, যেভাবে মধ্যপ্রাচ্য কমপ্লিটলি ডেভাস্টেটিং জায়গায় যেতে শুরু করেছে, এই রিকভারিটা কিভাবে করা সম্ভব? ইরান দিনের পর দিন নাকি এই হামাসকে বাঁচিয়ে রেখেছে, এই হামাসকে ফিনান্সিয়ালি হেল্প করেছে, এই হামাসকে মিলিটারি বিভিন্ন ইকুইপমেন্ট দিয়ে সাহায্য করেছে, যেন এই হামাস এই ইসরায়েলের বিপক্ষে শক্তিশালী লড়াই তৈরি করতে পারে। পরবর্তীকালে হিজিবুল্লাদের ব্যবহার করলো ইরান, এবং আমরা পরিষ্কার দেখলাম হিজিবুল্লাদের দিয়ে দিনের পর দিন ইসরায়েলের উপর আক্রমণ করা হলো। এই হিজিবুল্লাদের বিপক্ষে একসময় ইসরায়েল সব থেকে বেশি সরব ছিল এবং বিভিন্ন ক্ষেত্রে বোঝা যাচ্ছিল ইরান এদেরকে অস্ত্র দিচ্ছে, পয়সা করে দিচ্ছে। আজ সেই হিজিবুল্লাদের আক্রমণের মুখে কিন্তু পড়তে হলো এবং ইসরায়েল বুঝিয়ে দিল কোনো অবস্থাতেই ইরানকে যারা সাহায্য করছে সেই ঘনিষ্ঠ বিদ্রোহী মিলিটারি গ্রুপকে তারা রেয়াত করবে না। ডোনাল্ড ট্রাম্প কি করবেন? দেখুন, মিডিল ইস্টে ডোনাল্ড ট্রাম্পের ইনফ্লুয়েন্সও কিন্তু দিনে দিনে কমতে শুরু করেছিল, তা কিন্তু আমেরিকার জন্য বিপজ্জনক একটা জায়গা কিন্তু তৈরি করছিল। কেন আমি কি বলছি কথা? কারণ ইরানে কিন্তু চীন এবং রাশিয়া তাদের ইনভেস্টমেন্ট বাড়াতে শুরু করেছিল। শুধু যদি ভাবে নিউক্লিয়ার ফেসিলিটিটাই টার্গেট করেছে ইসরায়েল কিংবা আমেরিকা, তা কিন্তু নয়। চীন কিন্তু $400 মিলিয়ন ইনভেস্ট করেছে ইরানে। এমনকি তাদের মিডিল ইস্টের এবং সেন্ট্রাল এশিয়ার জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি তারা কন্ট্রোল করে ইরানকে কেন্দ্র করে। সেই ইরান কিন্তু চীনের ব্যবসা বাণিজ্যকে কন্ট্রোল করে, যে সকল ব্যবসা বাণিজ্য তারা ইউরোপীয় ইউনিয়নে করে, যে সকল ব্যবসা বাণিজ্য তারা মিডল ইস্টে করে। অর্থাৎ ইরানের মতো একটি দেশে ইনফ্লুয়েন্স কিন্তু তলানিতে গিয়ে ঠেকেছিল আমেরিকার, এবং ইরান কিন্তু ইসলামিক রাষ্ট্রের মধ্যে অন্যতম সেরা একটি রাষ্ট্র। ফলে ইরান যখন হাত থেকে বেরোতে শুরু হয়ে গেছিল আমেরিকার, তখন কিন্তু America Saudi, Qatar, Jordan, Kuwait, UAE বিভিন্ন জায়গায় কিন্তু মিলিটারি বেস করতে শুরু করে। কিন্তু আলটিমেটলি ইরান তো ইরানই। ইরানে যেরকম তৈল ভান্ডার আছে তা কিন্তু আন্তর্জাতিক স্তরে অন্য দেশের কাছে নেই। এই আমেরিকা কিন্তু ইরাকে একসময় পালা বদলে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, কিন্তু ইরাকের সঙ্গে এই ইরানের পার্থক্যটা কিন্তু এটাই যে ইরাকে কিন্তু এত তৈল মাটির তলায় কিন্তু পাওয়া যায়নি যা ইরানে পাওয়া যায়। ইরান কিন্তু অর্থনৈতিকভাবে সুগঠিত, অন্তত ইরাকের মতো ছিল না। 1991 সালে যখন সোভিয়েত ভেঙে যায় তখন কিন্তু এই বিশ্ব ডমিনেট করতে আমেরিকা। কিন্তু আজকে এই বিশ্বে কিন্তু মাল্টিপোলার একাধিক গ্রুপের সৃষ্টি হয়েছে, যে গ্রুপে রাশিয়া একদিকে, যে গ্রুপে চায়না একদিকে, যে গ্রুপে ইউরোপীয় ইউনিয়ন একদিকে, যে গ্রুপে আমেরিকা ইসরায়েল অন্যদিকে। ফলে এখন যদি আমেরিকা আগের মতো স্ট্র্যাটেজিতে বিশ্বাস করে ইরানকে কন্ট্রোল করতে চায় তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়বে। আমেরিকা স্ট্রেংথ কিন্তু এই ইসরায়েল। আবার অন্যদিকে যদি ভাবেন আমেরিকার উইকনেসও কিন্তু ইসরায়েল কোথাও না কোথাও গিয়ে হতে পারে, তা আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলতে শুরু করেছেন।
তবে একটা যুদ্ধের মধ্যে অন্য একটা যুদ্ধে পার্টিসিপেট করা, অন্য একটা দেশে ঢুকে তাদের বিদ্রোহী গ্রুপকে ধ্বংস করা, এ কৃতিত্ব ভাই ইসরায়েলকে আপনাকে দিতে হবেই। একবিংশ শতকে এই ধরনের ভয়ানক মিলিটারি স্ট্রেংথ ইসরায়েল যেভাবে আন্তর্জাতিক স্তরে এস্টাবলিশ করার চেষ্টা করছে, তা কিন্তু নিঃসন্দেহে নজিরবিহীন, তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। আমি জানি না এই পুরো বিষয়টি শেষ কোথায়, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ইসরায়েলের এই মিলিটারি গ্রুপকে নিয়ে, আইডিএফকে নিয়ে, ডিফেন্স ফোর্সকে নিয়ে ইতিহাসে বহু ক্ষেত্রে চর্চা হবে, তাদের মিলিটারি স্ট্র্যাটেজিকে নিয়ে বিভিন্ন পড়াশোনা হবে, তাদের ডেপথ অ্যানালাইসিস করা হবে এবং যেভাবে তিন দিক থেকে ইসরায়েল একের পর এক বিদ্রোহী গ্রুপের সঙ্গে লড়ে যাচ্ছে এবং সেই লড়াইয়ে অভিনবত্ব দেখাচ্ছে, তা কিন্তু ইসরায়েলের ইতিহাসেও এক নজিরবিহীন ট্রানজিশন পিরিয়ড হিসাবে চিহ্নিত থাকবে। কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টা কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent network. চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন। ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের মতো ইন্ডিপেন্ডেন্ট নেটওয়ার্কেও আমি রেগুলার আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।